একজন ধনী ব্যবসায়ীর চারজন স্ত্রী ছিল। সে চারজনের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসত চতুর্থ স্ত্রীকে। সে তাকে বাজারে সবচেয়ে দামি শাড়ি গহনা কিনে দিত এবং ভালো ভালো খাবার খাওয়াতো। তারপরের স্থান ছিল তৃতীয় স্ত্রীর, কারণ সে ছিল সবচেয়ে পরমা সুন্দরী। সে এতটাই সুন্দরী ছিল যে লোকটি তাকে বন্ধু মহলের কাছে নিয়ে গিয়ে গর্ব করে বলতো, দেখেছ আমার ডানা কাটা পরী, এমন স্ত্রী পেতে ভাগ্য লাগে, এমন স্ত্রী কজন আর আছে। তবে সবসময় ভয়েও থাকত, যদি সে অন্য কারো সাথে পালিয়ে যায় তাহলে আমার কি হবে। অন্যদিকে দ্বিতীয় স্ত্রী ছিল খুবই বুদ্ধিমান, স্বামীর ব্যবসায় সাহায্য করত এবং স্বামী কোনো সমস্যায় পড়লে মুহূর্তে তার বুদ্ধি দিয়ে সমাধান করে দিত। অপরদিকে প্রথম স্ত্রী ছিল সবচেয়ে বিশ্বস্ত। সে স্বামীর খেদমত করা থেকে শুরু করে ঘরের সমস্ত কাজকর্ম করত এবং স্বামীর ধন সম্পদও আগলে রাখত। তবুও স্বামী তাকে পছন্দ করত না, সারাক্ষণ অবহেলাই করত। একদিন লোকটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। সে বুঝতে পারল, আমি তো বেশি দিন বাঁচব না, কিন্তু আমার এত ধন সম্পদ, বিলাসবহুল বাড়ি গাড়ি, চারজন স্ত্রী, অথচ আমার মৃত্যুর পর আমি তো একা হয়ে যাব। এ কথা ভাবতে ভাবতে সে তার চতুর্থ স্ত্রীকে ডেকে জিজ্ঞেস করল, শোনো, আমি তোমাকেই সবচেয়ে বেশি ভালোবেসেছি, ভালো ভালো খাইয়েছি, ভালো মানের পোশাক পরিয়েছি, তোমার সকল আবদার পূরণ করেছি, কিন্তু এখন আমি মারা যাচ্ছি। আমার মৃত্যুর পর তুমি কি আমার সাথে থাকবে? চতুর্থ স্ত্রী বলল, কখনোই না, মরার পর কেউ কি কারো সাথে থাকে? এই বলে সে হন হন করে চলে গেল। এ কথা শুনে লোকটি ভীষণ আঘাত পেল। এবার তৃতীয় স্ত্রীকে ডেকে জিজ্ঞেস করল, আমি তোমাকে সবসময় ভালোবাসি, এখন আমি মারা যাচ্ছি, তুমি কি আমার সাথে থাকবে? তৃতীয় স্ত্রী বলল, জীবনেও না, আমি আবার বিয়ে করব এবং নতুন করে সংসার করব। এ কথা শুনে লোকটি আরও দুঃখ পেল। তখন সে দ্বিতীয় স্ত্রীকে ডেকে জিজ্ঞাসা করল, আমি সবসময় সকল কাজে তোমার পরামর্শ নিয়েছি, তোমার সব কথার গুরুত্ব দিয়েছি, কিন্তু এখন আমি মারা যাচ্ছি, আমার মৃত্যুর পর তুমি কি আমার সঙ্গে থাকবে? দ্বিতীয় স্ত্রী বলল, I am sorry, এ কাজে আমি তোমাকে সাহায্য করতে পারবো না, আমি শুধুমাত্র তোমার সাথে কবর পর্যন্ত যেতে পারি। হঠাৎ আড়াল থেকে একটি চিরচেনা কণ্ঠস্বর বলে উঠল, আমি চিরকাল তোমার সঙ্গে থাকব, তুমি যেখানে যাবে আমি সেখানেই যাব। এ কথা শুনে লোকটি তাকিয়ে দেখলেন সে আর কেউই না, এ যে তার প্রথম স্ত্রী। বহুদিন পর লোকটি বড় বউয়ের দিকে তাকিয়ে দেখল, সে তার প্রতি এতটাই অযত্ন আর অবিচার করেছিল যে সে আজ দুর্বল হয়ে গেছে, ঠিকমতো দাঁড়াতেও তার কষ্ট হচ্ছে। এবার লোকটি বলতে লাগল, হায় কপাল, এ আমি কি করলাম যে আমার অতি আপনজন ছিল আমি তাকেই অযত্ন আর অবহেলা করেছি। বন্ধুরা, আসলে আমাদের সবার জীবনেই চারজন স্ত্রী রয়েছে। চতুর্থ স্ত্রী হচ্ছে আমাদের শরীর। আমরা যতই সময় আর শ্রম ব্যয় করি না কেন, মৃত্যুর পর সে আমাদের সাথে থাকবে না। তৃতীয় স্ত্রী হচ্ছে আমাদের ধন সম্পদ এবং মর্যাদা, যা আমাদের মৃত্যুর সাথে সাথে অন্যদের কাছে চলে যাবে। দ্বিতীয় স্ত্রী হচ্ছে আমাদের পরিবার ও আত্মীয় স্বজন। তারা আমাদের জীবন দশায় যতই কাছাকাছি থাকুক না কেন, মৃত্যুর পর তারাও আমাদের সাথে থাকবে না। আর প্রথম স্ত্রী হচ্ছে আমাদের ঈমান, যাকে আমরা সব সময় অবহেলা করি, কিন্তু সেই একমাত্র সঙ্গী যে কিনা আমরা যেখানেই যাই সে আমাদের অনুসরণ করে। অথচ আমরা অর্থ আভিজাত্য আর দুনিয়ার সুখের পেছনে ছুটতে গিয়ে মূল্যবান জিনিসটাকেই গুরুত্ব দেই না। অবশেষে শূন্য হাতেই বিদায় নিতে হয়। তাই আমাদের উচিত এখন থেকে ইমানের যত্ন নিয়ে তাকে শক্তিশালী করা, মৃত্যুশয্যায় পৌঁছানো পর্যন্ত। বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।